হ্যালো দর্শক, কী অবস্থা? এ হলো আমাদের কসবা কদমতলী। আসলে চেনা যায় না, মনে হয় যে ঢাকা কোনো শহরের একটা রাস্তা। তো আজকে যাচ্ছি একটু আপনার কসবা সরকারি হসপিটালে, চলুন একটু ঘুরে আসি। আর ওইখানে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, দেখালে বুঝতে পারবেন। তাই আমি এখন আছি কদমতলীর মোড়ে। মোড় থেকে এখানে দেখেন, মানে আসলে মানে সব জায়গায় জাম আর জাম, মানে যেখানে যাবেন জাম, মানে জামের জন্য গাড়ি চালানো যায় না। এই যে দেখেন, এখানে রাস্তাটা পার হওয়ার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু পার হতে পারতেছি না। মানে শুধু গাড়ি একটার পিছনে একটা আসতেছে, আর আমার সামনে যে পিক আপটা আছে, পিক আপটা যাইতে পারতেছে না। আবার আমার সামনে দেখা যাচ্ছে একজন চাচা রাস্তা পার হবে, অথচ রাস্তা পার হতে পারছে না। মানে গাড়ি ঘোড়া এত হয়ে গেছে সব জায়গায়, শুধু শহরে না, গ্রাম অঞ্চলের থেকে ধরে সব জায়গায় মানে প্রচুর গাড়ি হয়ে গেছে। আপনার রাস্তার অনুযায়ী যতটুকু দরকার ছিল গাড়ি, তার চাইতে আরও বেশি। তো চলুন একটু যাই, ঘুরে আসি আপনার আপনার কসবার যে সরকারি হসপিটাল আছে, হসপিটালে তো একটু প্রয়োজন ছিল, গেলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই। তো এইখানে দেখেন রাস্তার পাশে, বিশেষ করে আমাদের কসবা কিন্তু বিভিন্ন হকারের ইয়াগুলো এখন ভেঙে দিয়েছে সরকারিভাবে। তো এখন এই যে দেখেন গাড়ির মধ্যে লিচু বেচতেছে রাস্তার পাশে। তবে এই জায়গাটা অনেক সুন্দর লাগে এখন, হসপিটালের পশ্চিমের যে জায়গাটা, এই জায়গাটা। তো যাক, চলুন যাই এখন একটু হসপিটালের ভিতরে। তবে আজকে হসপিটালে যাইতে গিয়ে দেখলাম যে ছোট ছোট বাচ্চারা মনে হয় যে একটু অসুস্থ বেশি, কারণ এখন বৃষ্টি হচ্ছে আর সবার কোলে দেখি শুধু ছোটো ছোটো বাচ্চারা নিয়ে হসপিটালে আসতেছে সবাই। কারণ এই বৃষ্টির মধ্যে কেউ ভিজার চেষ্টা করবেন না, কারণ এই ভিজলে কিন্তু আপনার এখন আর বৃষ্টিতে ভিজলে জ্বর হয় আর বিভিন্ন ধরনের রোগ হয়। তো ভিজার থেকে, বৃষ্টির পানি থেকে একটু বিরত থাকুন, দূরে থাকুন। তবে একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এই যে দেখেন এখানে এতগুলো মোটরসাইকেল কিসের? আমরা যেখানে যাই দেখি সরকারি কোনো হসপিটালে গেলে দেখা যায় হসপিটালের বাহিরে এতগুলো মোটরসাইকেল কিসের থাকে? এগুলো ওষুধ কোম্পানি। কিন্তু ওষুধ কোম্পানিগুলো এরকমভাবে সিরিয়াল ধরে, আমি কিছুক্ষণ এখানে বসেছিলাম, এটা হচ্ছে আপনার যে আমাদের হসপিটালের যে সিঁড়িটা, এই দেখেন অনেক সুন্দর লাগে, এই যে কে জানে শুয়ে আছে দেখা যায়। তো আমি এখানে আসলাম একটু বসার জন্য, দেখি বসবো, একটু কাজ আছে। তো এই যে দেখেন, এই যে এই মোটরসাইকেলগুলো যে আছে, এরা আসলে কি করে, এরা কি করতে চায় এই হসপিটালে? হ্যাঁ, কমেন্টে জানান তো।